হ্যালো বন্ধুরা, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি মহানগর গোধূলি ও প্রভাতী এক্সপ্রেস ট্রেনের সময়সূচি নিয়ে। মহানগর গোধূলি অবলিক প্রভাতী এক্সপ্রেস ট্রেন, এই ট্রেনটি চট্টগ্রাম টু ঢাকা, ঢাকা to Chittagong চলাচল করে। ট্রেনটি চট্টগ্রাম থেকে ছেড়ে আসে দুপুর তিনটায় এবং ঢাকা থেকে ছেড়ে যায় সকাল সাতটা পঁয়তাল্লিশ মিনিটে। এই মহানগর গোধূলি প্রভাতী এক্সপ্রেস ট্রেনটি সপ্তাহে কোনো ছুটি নাই, সপ্তাহে প্রতিদিনই চলাচল করে। আপনারা যারা চট্টগ্রামে যাওয়া আসা করেন এবং প্রয়োজনীয় কাজে চট্টগ্রাম যেতে চান, এই ট্রেনটি ব্যবহার করতে পারেন। এই ট্রেনটি ব্যবহার করলে অনেক উপকৃত হবেন। এই ট্রেনের সময়সূচি যদি আপনারা জানতে চান, ভিডিওটি স্ক্রিনশট মেরে রাখতে পারেন। আর এই ট্রেনটি যে সকল স্টেশনে দাঁড়ায়: চট্টগ্রাম, ফেনী, গুণবতী, লাকসাম junction, Comilla, Akhaura junction, Bhairab Bazar junction, Dhaka বিমানবন্দর, ঢাকা। আপনারা যারা চট্টগ্রামে যেতে চান এবং চট্টগ্রাম থেকে ঢাকায় আসতে চান আর ট্রেনের সময়সূচি জানেন না, তারা এই ট্রেনটি ব্যবহার করতে পারেন এবং স্ক্রিনশট মেরে রাখতে পারেন।